আসসালামু আলাইকুম everyone, welcome to Pinkies Cheftable. Dhaka to মোহনপুরের লঞ্চ জার্নিটা কতটা আনন্দদায়ক তা কিছুটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার এই আজকের ভিডিওটি। সাথে আছে আমার পরিবারের সকলের কিছুটা আনন্দ উপভোগ করার স্মৃতি শেয়ার করলাম আপনাদের সাথে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। নদীমাতৃক দেশে নদীতে যে কত সুন্দর দৃশ্য দেখা যায় তা আমরা না গেলে বুঝতে পারবো না। আপনারা অবশ্যই যদি সময় সুযোগ পারেন তাহলে একবার হলেও ঢাকা থেকে লঞ্চ জার্নি করে দেখবেন। নদীর মনোরম দৃশ্যগুলি দেখার জন্য আমরা আমাদের ফ্যামিলির সাথে সবাই একসাথে হয়ে সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে গিয়েছি। সেখানে যেয়ে আমাদের যে নির্দিষ্ট লঞ্চ শুভরাজ ৯ নেওয়া হয়েছিল সেটাতে আমরা উঠে পড়ব। লঞ্চটা বিরাট বড় ছিল, দেখতেও খুব দারুণ ছিল। আমরা আমাদের পুরো পরিবারের সাথে একসাথে আমরা লঞ্চ জার্নিটা শুরু করি। আমাদের এই লঞ্চ জার্নি ভ্রমণে আমাদের সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা ছিল। পাশাপাশি সব রকম বিনোদন তো ছিলই, খেলাধুলো, গান বাজনা, খুবই আনন্দ করেছি আমরা সম্পূর্ণ দিনটি।
লঞ্চ ভ্রমণের মাঝামাঝিতে চলার পথে হঠাৎ করে আমরা দেখি এই এরিয়াটার মধ্যে এতটা কুয়াশাচ্ছন্ন ছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পরই আবারও রৌদ্র ঝলমল চারপাশ। এই মনোরম দৃশ্যটা দেখার মতো ছিল।
নদীর পথ চলতে চলতে যখন আমরা নদীর মাঝামাঝি তিন নদীর মোহনার কাছাকাছি চলে যাই, তখন যে চারপাশের পরিবেশটা দেখেছিলাম, যেন মনে হয়েছিল পাখির মতো ডানা মেলে উড়ছি এবং পাখির চোখে তাদের সুন্দর এই প্রকৃতিটাকে অনুভব করছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং সাথে থাকবেন শেষ পর্যন্ত। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।
আমাদের লঞ্চ জার্নিটা ছিল ঢাকা টু চাঁদপুর, বাট কোনো এক কারণে আমরা মোহনপুরেই ট্রাভেল করি। মোহনপুর পর্যন্ত আমাদের গন্তব্যস্থল ছিল। এখানে আমাদের লঞ্চ ভিড়ানোর পর 1 ঘন্টা সময় দিয়েছিল ঘোরাঘুরি করার জন্য। তো এখানে আমাদের কাছাকাছির মধ্যেই আমরা লঞ্চঘাটের থেকে কিছুটা এগিয়েই এই রিসোর্টটা খুব সুন্দর এবং মনোরম ছিল। তাদের প্রাকৃতিকভাবে যে সাজিয়েছে সেই দৃশ্যগুলি খুবই সুন্দর ছিল। পাশাপাশি এর পাশেই নদী ঘেঁষে তাদের একটি পরিসরের যে আয়োজন করা হয়েছিল সেটা খুবই অতুলনীয়। মোহনপুরের এই পর্যটক কেন্দ্রটা খুবই সুন্দর এবং মনোরম ছিল। নদীর সাথেই ঘেঁষে একদম কাছাকাছি তাদের এই রিসোর্ট প্লাস পার্কের আয়োজনও ছিল। আমরা যেহেতু সময় কম ছিল তাই পার্কের সাইডে যাইনি, জাস্ট রিসোর্টের এখানেই আমরা কিছুক্ষণ অপেক্ষা রেস্ট নিয়ে তারপর চলে এসেছিলাম আবারও লঞ্চে। যেহেতু আমাদের এই নৌবহরটা মেন আয়োজনটাই করা হয়েছিল লঞ্চের মাঝেই, তাই আমাদের লঞ্চেই আমাদের বেশিরভাগ থাকা হয়েছে। আমরা মোহনপুরে যখন লঞ্চ ভিড়িয়েছিল তখন সেখান থেকেই আমরা এই দইটা নিয়েছিলাম। দইটা গ্রামীণভাবে তৈরি করা হওয়াতে এতটা মজাদার ছিল, খুবই টেস্টি ছিল এই দইটা। আর প্রাইসটা তো একদমই রিজনেবল, মাত্র 30 টাকা ছিল এই দইগুলি প্রতিটা কাপ।
এলো রে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো রে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদীর সে থেমে গেছে। চলো না ঘুরে আসি।
সারাদিনের লঞ্চ ভ্রমণের আনন্দ এবং ক্লান্তিতে এত সুন্দর দৃশ্য এবং গান শোনা, পাশাপাশি খাওয়া দাওয়া, নানা রকম আয়োজনেই আমাদের শেষ হলো আজকের এই ঢাকা টু চাঁদপুর নৌবহরের আয়োজন। খুবই ভালো লেগেছে। সাথে বিকেলের এই নাস্তাটাও কিন্তু দারুণ ছিল। দুপুরের খাবারগুলো খুব অসাধারণ ছিল। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।